নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সেক্ষেত্রে আজকে হোমগার্ডের রিক্রুটমেন্ট বেরিয়েছে, সে বিষয়ে আমি বলবো আজকে ভিডিওতে। তো তার আগে আমার চ্যানেল যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনারা দিনে দিন পেতে পারেন। তো দীর্ঘদিন ধরে কলকাতা পুলিশ কনস্টেবলের এসআই, সার্জেন্ট সহ একাধিক পদ নিয়োগ বন্ধ থাকার কারণে কলকাতা পুলিশ থানা ট্রাফিক গার্ড থেকে গোয়েন্দা বিভাগে বিশেষভাবে পুলিশের অভাব ছিল। যার পর 2023 থেকে 24 সালে কনস্টেবল, এসআই, সার্জেন্ট পদে নিয়োগ করা হয়। এইবার আবার হোমগার্ড পদে নিয়োগ করা হবে লালবাজারের জন্য। পুলিশের চাকরি যারা করতে চান তাদের জন্য সুখবর, কলকাতা পুলিশের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে খুব শীঘ্রই। তো সেক্ষেত্রে কলকাতা পুলিশে নতুন করে নিয়োগ করা হবে বলে নবান্ন থেকে একটি ছাড়পত্র লালবাজারে এসছে, পৌঁছেছে। সব কিছু ঠিকঠাক থাকলে নতুন অর্থবছরের শুরুতেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো সেক্ষেত্রে কলকাতা পুলিশ এক বিশেষ সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে যে কলকাতা পুলিশ কমিশনারকে পাঠানো ছাড়পত্র লেখা আছে যে নতুন 500 হোমগার্ড নিয়োগের ক্ষেত্রে 10% কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশে কর্মরত ভলান্টিয়ারদের জন্য সংরক্ষিত থাকবে, অর্থাৎ 450 জন হোমগার্ড নিয়োগ করা হবে নতুন ছেলেমেয়েদের মধ্যে থেকে, আর বাকি 50টি পদে নিয়োগ করা হবে কর্মরত যোগ্য সিভিক ভলান্টিয়ার। সিভিক ভলান্টিয়ারদের জন্য একটি বড় একটি সুযোগের এই কথা বলাই বাহুল্য। লালবাজার সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী নিয়োগের জন্য কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা একটি এনরোলমেন্ট কমিটি গঠন করবেন। প্রাথমিকভাবে বেছে নেওয়ার পর যোগ্য প্রার্থীদের 60 নম্বরে একটি লিখিত পরীক্ষা বসতে হবে। সিভিকদেরকে এই লিখিত পরীক্ষা বসতে হবে। কত নম্বর পেলে লিখিত পরীক্ষা পাস হবে সেটা ঠিক করবে এনরোলমেন্ট কমিটি। লিখিত পরীক্ষা পাস করলে কলকাতা পুলিশের হোমগার্ড পদে নিয়োগ করা হবে, তার আগে প্রশিক্ষণ দেওয়া হবে। বিগত পঞ্চায়েত ভোটের পর ভোটজনিত হিংসার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই 2024 সালের জানুয়ারি মাসে প্রায় রাতারাতি ভাঙড় অধিগ্রহণ করে কলকাতা পুলিশ, যাতে কলকাতা পুলিশের এক এলাকা বেড়ে যায় অনেকখানি, 324 বর্গ কিমি থেকে এক ধাক্কায় বেড়ে যাওয়া জায়গার পরিমাণ 530 বর্গ কিমি। আবার নরেন্দ্রপুর থানা ভেঙে আরও দুটো নতুন থানা কলকাতা পুলিশের যুক্ত হওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে সব দিকে বিচার করে হোমগার্ড নিয়োগের ছাড়পত্র নিয়েছে লালবাজার। তো অবশ্যই আমি জানিয়ে দেবো যখন নোটিফিকেশান আসবে। তো অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন এবং অ্যালার্ট হয়ে যান, পরবর্তী ভিডিও নিয়ে আসবো কলকাতার পুলিশ রিক্রুটমেন্ট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিও দেখা হবে।